পূর্বপুরুষ থেকে বাপ দাদারা থেকে আমরা এগুলা করেছি। আমরাতে আমরা এগুলা দিতাম, থান কাপড়, বেডশিট, পর্দার কাপড়, মশারি সব কিছুই আমাদের আমরা দিতাম। তো এখন তো অ্যাভেলেবেল চলতো, সারা বাংলাদেশেই নিত। তো এখন যে পাওয়ারলুম আসা চালু হয়ে যাওয়াতে এরপরে এখন আমাদের এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে, তাঁতের কাপড় এখন আর চলে না। আর এর মধ্যে অরিজিনাল যে খাদিটা তুলা তুলা নাই মার্কেটে, এখন আমরা তুলা পাই না। অরিজিনাল খাদিটা হলো মোটা, এটা এখন আর চলে না। ওই কিছু অংশ চলে, বুড়া টুড়ারা যেটা বোঝে খাদি ওইটা একটু মোটা মোটা কাপড় তো শীতের কাপড়, ওই শীতকালে কিছু এটা চলে। এখন তাও আমরা প্রোডাকশন বন্ধ, তুলা নেই, তুলা পাইতেছি না। এই এখন এই যে আমরা একবার এখন বিলুপ্তর পথে। তো বাড়ে তারা যা দুই বছর আগে করে নিছিল, আমি আট ন মাস কাপড় করে দিছি, যথেষ্ট কাপড় করেছি। ডাইরেক্ট তারা ডাইং ডুং যত লাগছে সুতা তারা তুলাটা তারা ইন্ডিয়ার তাই না দিছিল, কারবাস তুলা, এটা আবার দুনান লাগছে, এটা দাউদকান্দি থেকে তার দুনে এখানে কাটনি আসলো, কাটা কাটে আমরা দিছে। আরও এরপরে মেলে সুতা যা লাগে না আমি কালেকশন করছি, ডাইং যা লাগছে আমি করে দিছি, করে এখান থেকে ডাইরেক্ট গাড়ি ঢাকা গেছে, তা হেডও বসে। তো এখন একটা পার্টিও পাঁচ ছ মাস আগে আমরা ঢাকার এক পার্টিরা অর্ডার দিছে, তো মোটামুটি কাপড় নিচে তারা কয়েক লক্ষ টাকা অর্ডার পাইলে কিছু করি, যে অরিজিনাল গদ্দর করা যাইতেছে না, অরিজিনাল গদ্দর মার্কেটে নাই, আর তুলা নাই, আমরা তুলা পাইতেছি না। অরিজিনাল খাদি চিকন ইয়া, হুম, এটা কোটি কাপড়, এটি এটা দেড় গজ করে চলে আসে আমার কাছে, এটাও খাদি। এই যে এটা হলো অরিজিনাল খাদি, এটা স্ল্যাব খাদি।